সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো দর্শক, আমরা যদি বাংলাদেশের যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক যে কালচার আছে, সেটা যদি আগামী দশ বছর বা বিশ বছর আগের সাথে বর্তমান যে অবস্থা আছে সেটার সাথে যদি তুলনা করি, তাহলে আমরা হিউজ একটা পার্থক্য লক্ষ্য করব। তার কারণ হচ্ছে যে বর্তমান জেনারেশনকে বলা হয় যে জেএনজি জেনারেশন, তারা কিন্তু খুবই সচেতন। তাদের হাতে, সবার হাতে কিন্তু এখন স্মার্টফোন। এখন কেউ যদি উদ্দেশ্যমূলকভাবে কাউকে যদি গায়েল করার জন্য চক্রান্ত করে কোনো একটা তার বিরুদ্ধে কোনো একটা মানে দোষ যদি বলে যে সে এটা করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে এই কাজে জড়িত না, তাকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। কিন্তু জেএনজি যে জেনারেশন আছে তারা কিন্তু এটা বুঝতে পারে যে তার সে কি এটা করতে পারে কি না, তার মাইন্ডসেট কি, এই বিষয়গুলো তারা অনুধাবন করতে পারে। এখন এটা যদি আপনি যদি আগে মানে বিগত যদি পনেরো বিশ বছরের আগে বাংলাদেশের যে কালচার, সামাজিক কালচার, এটার সাথে কিন্তু বর্তমানে মানে বর্তমান কালচার হচ্ছে খুবই ডিফারেন্স। আমি এই বিষয়টাই বোঝানোর চেষ্টা করছি। এখন কেউ যদি পরিকল্পিতভাবে কারো বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়, কিন্তু বর্তমান যে জেনারেশন আছে, যে জেএনজি জেনারেশন আছে বা বর্তমান যে সচেতন সমাজ আছে, তারা কিন্তু এটা বুঝতে পারে এবং অনুধাবন করতে পারে কোনটা সঠিক এবং কোনটা সঠিক না। আমরা জানি যে গত চুয়ান্ন বছরের রাজনীতি বাংলাদেশের তথাকথিত নেতৃত্ব বাংলাদেশের স্বাধীনতার পরে কিন্তু সঠিক নেতৃত্বের কারণে বাংলাদেশ যতটুকু আগানোর কথা সে অতটুকু লক্ষ্য অর্জন করতে পারে নাই। পৃথিবীর অনেক ছোট দেশ, তারা কিন্তু সৎ নেতৃত্বের কারণে তারা অনেক এগিয়ে গেছে। কিন্তু অ্যাট the same time যদি আমরা বাংলাদেশে তাকাই, ওই দেশগুলোর জন্য বাংলাদেশের বই ওই দেশগুলোর তুলনায় বাংলাদেশের যে ভৌগোলিক যে অবস্থান তা অনেক বড়, কিন্তু বাংলাদেশ ওই দেশের মতো অর্থনৈতিক, সামাজিক ন্যায় বিচার এই বিষয়গুলো ওই দেশের তুলনায় তারা সে লক্ষ্য অর্জন করতে পারে নাই। তার মূল কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব এবং পরস্পর দোষারোপের রাজনীতি। তো দর্শক, আমরা যদি এইসব থেকে বাইরে হতে পারি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল।